আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া মন্দির রোড পোনামি মন্দির ঠিক পাশেই আমাদের অফিস আছে কোনো দর্শক বন্ধু আমাদের অফিসে যদি ভিজিট করতে চাচ্ছেন আপনারা জংশন বাস স্ট্যান্ড অথবা স্টেশন হয়ে যদি আসেন করে যা আপনারা এনজিপি হয়ে আসছেন এনজিপি থেকে বেরিয়ে আপনাকে ভেনাস মোড় আসতে হচ্ছে ভেনাস মোড় থেকে আপনারা কিন্তু পাঞ্জাবি পাড়া পোনামী মন্দিরের সামনে চলে আসতে পারছেন এছাড়াও যদি কোনোরকম কোনো অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আমরা আপনাকে গাইড করে দেবো আজকে আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন আজকে আমি দর্শক বন্ধুদের আবারও কম পুঁজিতে করতে পারবেন এমন একটা ব্যবসা নিয়ে চলে এসেছি খুব একটা জায়গারও প্রয়োজন পড়ছে না বাড়ি যে লেন লাইন রয়েছে সেই লাইনেই করতে পারছেন আর যে প্রোডাক্টটি আপনারা করবেন সেটা কিন্তু বর্তমানের সাথে সাথে ভবিষ্যতে আপনাদের প্রচুর ডিমান্ড রয়েছে এই প্রোডাক্টটি কিন্তু আমরা ছোট বড় সবাই খেতে পছন্দ করি এতক্ষণ ধরে যে আমি মেশিনের ব্যাপারে কথা বলছিলাম এই হচ্ছে আমাদের সেই মেশিন এটা হচ্ছে মানে কুরকুরে তৈরি মেশিন হ্যাঁ এই মেশিনে কিন্তু আপনারা বাজারে যে আমরা কুরকুরে বা নানান রকমের চিপস খাই সেই গুলো কিন্তু আপনারা এই মেশিনের মধ্যে খুব সহজে করে নিতে পারছেন এই মেশিনগুলি আপনার মোটামুটি ছাব্বিশ হাজার থেকে শুরু করে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু বা প্রোডাকশন অনুযায়ী মেশিন পেয়ে যাচ্ছেন ঘন্টায় মোটামুটি আপনারা পনেরো থেকে বিশ কেজি প্রোডাকশন পেয়ে যাচ্ছেন খুব একটা বেশি রমেরিসে আপনাদের প্রয়োজন পড়বে না বাজারেই পেয়ে যাবেন সাধারণত ভুটটা এবং চাল আর কিছু মশলা দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি তৈরি করে নিতে পারবে কিভাবে কি তৈরি করবেন এবং কতটা কি পরিমাণ দিতে হবে কোম্পানি থেকে কিন্তু আপনি গাইড পেয়ে যাবেন অনেকে তো মার্কেটিং সাপোর্টের প্রোগ্রাম মার্কেটিং সাপোর্টটা একদমই পুরো আপনারা জানেনই মার্কেটিং ধরতে খুব একটা সমস্যা হবে না কিন্তু কিভাবে মার্কেট ধরবেন কিভাবে সেল করবেন সমস্ত কিছু কিন্তু আপনি কোম্পানি থেকে গাইড পেয়ে যাবেন প্রত্যেক ব্যবসা সবাই লাভটা একদম ব্যবসা করলে কত টাকা লাভ আপনারা জানেনই কুরকুরে মার্কেটে কি ডিমান্ড রয়েছে কুরকুরে ছাড়া আমরা যে বিভিন্ন কাপগুলো রয়েছে বিভিন্ন ধরনের চিপস যেগুলো রয়েছে এগুলো আমাদের প্রত্যেকটা নিয়ত আমরা সেল করছে দোকানদাররা তো সেক্ষেত্রে আপনারা যদি আনুমানিকভাবে আপনার জায়গায় বসে বা আপনার এলাকা ধরেও যদি আপনি ব্যবসাটা শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন আপনারা জানেন তাছাড়া আপনারা বিভিন্ন যে তৈরি করছেন সেগুলো বাচ্চারা বা বড়রা বলুন না মানে পছন্দ করি এবং সেটা সেল কিন্তু মার্কেটে প্রচুর হিউজ পরিমাণে রয়েছে তো আপনারা যদি আপনাদের এলাকা দূরে ব্যবসাটা করেন মাসে কিন্তু আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন কম করে দেখুন ব্যবসা করতে গেলে তো আমরা সবাই চাই যে মার্কেটে কি ডিমান্ড রয়েছে মার্কেটে যদি ডিমান্ড না থাকে সেই প্রোডাক্টটি তো সেক্ষেত্রে আপনাদের সেলটাও হবে না তো ভাবতে হবে যে মার্কেটে কোন জিনিসটা ডিমান্ড রয়েছে বা আমাদের বর্তমানে চলছে তো ঠিক আছে বা ভবিষ্যতে সেটা চল থাকবে কিনা আপনারা জানেন এই কুরকুরে কি ডিমান্ড মার্কেটে রয়েছে না ছোট বড় সবাই খেয়ে থাকছে

আপনারা কাজ ভারত মেশিন থেকে যদি মেশিন নেন আপনারা কিন্তু টেকনিশিয়ান সাপোর্ট বলুন বা মেশিন ইন্টারপ্র সার্ভিসিং যে ব্যাপারটা সাথে সার্ভিসিং বলুন বা আপনি কিভাবে পুরো তৈরি করবেন কিভাবে সমস্ত কিছু মানে একটা পুরো পুরো ভাবে আপনি কুকুরে তৈরি করবেন সমস্ত কিছু কিন্তু আপনি কোম্পানি থেকে গাইড পেয়ে যাচ্ছেন এবং কিভাবে মার্কেটিং করবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভারত মেশিন থেকে গাইডগুলো পেয়ে যাচ্ছেন এছাড়া আপনারা কিন্তু ছোটর মধ্যে সুগার কেনের মেশিনটা রয়েছে যেটা আখের রস সেরকম ধরনের মেশিনও কিন্তু আপনি আমাদের ভারত মেশিনেতে পেয়ে যাচ্ছেন মেশিনটার দাম কত আছে মোটামুটি ওগুলো আপনার কুড়ি হাজার থেকে শুরু আছে কুড়ি হাজার থেকে শুরু করে আপনি বিভিন্ন প্রোডাকশন যেরকম চাইছেন সেই হিসাবে কিন্তু মেশিন আপনি পেয়ে যাবেন আপনি কিন্তু আখেরো যে মেশিনটা রয়েছে সেখান থেকে কিন্তু আপনি ঘন্টায় আশি থেকে একশো লিটার তৈরি করে নিতে পারছেন একদমই আপনারা এই মেশিনটি এখন ভারত মেশিনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনাদের কিছু না আমাদের স্ক্রিনে যে নাম্বার গুলো রয়েছে কন্টাক্ট করতে হবে অফিসে আসতে হবে আপনি ভিজিট করুন মেশিন সম্পর্কে আরো জানুন সমস্ত কিছু জেনে আপনারা একটা ছোট মোটো ব্যবসা শুরু করতে পারো সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো আপনারা যারা চাইছেন কম পুঁজিতে ব্যবসা করব বাড়িতে বসে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন রকম কম পুঁজিতে মেশিন পেয়ে যাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য